আসসালামু আলাইকুম। এসএসসি বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। দেখো, বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট কখন দেবে? আমরা অনেকেই জানি যে দশ তারিখে রেজাল্টটা দিবে। যেহেতু দশ তারিখে রেজাল্টটা দিবে বা পাবলিশ করা হবে, দশ তারিখে অবশ্যই তোমাকে অ্যালার্ট থাকতে হবে, সবাইকে অ্যালার্ট থাকতে হবে। তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো, বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছো, সবাই যদি অ্যালার্ট না থাকো, অ্যালার্ট না থেকে তোমরা যদি রেজাল্ট না দেখো, সেক্ষেত্রে কিন্তু বড় ধরনের একটা সমস্যার মধ্যে পড়বা। প্রথম ধাপেই তোমাকে রেজাল্টটা দেখতে হবে। তো সেটা নিয়ে অনেকেই বলতেছে যে কখন রেজাল্ট দিবে, আমরা কখন অ্যালার্ট থাকবো, বা দশটায় থাকবো না দুইটায় থাকবো না চারটায় থাকবো, কখন রেজাল্ট দিবে, এই সঠিক তথ্যটা আপনি আমাকে জানিয়ে দেন। তো সেই প্রসঙ্গে আজকে কথা বলবো। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। তো শুরু করা যাক। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে তোমরা যারাই বোর্ড চ্যালেঞ্জ করেছো না কেন, তোমাদের কিন্তু বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট পরিবর্তন হবে। এই রেজাল্টটা তিনটা মাধ্যমে দেখতে পারবা। কয়টা মাধ্যম? তিনটা মাধ্যম। এ নিয়ে অবশ্যই আমার ভিডিও আসবে, সেই ভিডিওটা অবশ্যই দেখে নিবা তোমরা। তো শুরু করা যাক। এক নাম্বার যে অপশন সেটা হচ্ছে তোমাদের বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টটা কখন দেবে। গত বছর লক্ষ্য করেছি বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট সাধারণত শিক্ষা বোর্ড দুইটার সময় পাবলিশ করেছে, অর্থাৎ আমরা প্রতি বছর লক্ষ্য করি যে এগারোটার সময় রেজাল্টটা পাবলিশ করে, কিন্তু গত বছরের ক্ষেত্রে ভিন্ন নিয়মটা হয়েছে, অর্থাৎ দুইটার সময় বা দুইটার পরে কিন্তু তারা রেজাল্টটা পাবলিশ করেছে। এই যে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টটা, এই অপশনটা অনেকেই কিন্তু জানে না যে আসলে কখন রেজাল্ট পাবলিশ হবে। রেজাল্ট পাবলিশ হলে আমরা কি করব, কয়টা মাধ্যমে রেজাল্ট দেখব, অনেকেই রেজাল্ট বের করতে পারবা না। তারা রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে রাখবা। আমি রেজাল্ট বের হওয়ার সাথে সাথে তোমাদের জানিয়ে দিব তোমাদের জিপিএ পরিবর্তন হয়েছে কিনা, বা তোমার গ্রেড কত ছিল, কত হয়েছে, এবং সেই সাথে তুমি ফেল করেছো কিনা, পাশ করছো কিনা, সেটা এ টু জেড কিন্তু আমার কাছ থেকে জানতে পারবা। অবশ্যই তোমরা ভিডিওতে বা কমেন্ট বক্সে দিয়ে রাখবা, কোনো সমস্যা হবে না। তো দেখো, অনেকেই বলতেছো যে এগারোটায়, দুইটায়, পাঁচটায়, তোমরা অ্যালার্ট থাকবা এগারোটায়। কয়টায়? এগারোটায়। এগারোটার আগে অ্যালার্ট থাকতে পারো। আর তার আগে আমরা একটা কথা বলি যে তোমাদের নোটিশ প্রকাশ হলে যে কয়টায় রেজাল্ট দিবে, এটা কিন্তু একটা নোটিশ প্রকাশ হবে। এই নোটিশটা প্রকাশ হলে আমি তোমাদেরকে জানিয়ে দেবো যে তোমাদের রেজাল্টটা দুইটায় বা এগারোটায় বা বিকাল চারটায় বা পাঁচটায় রেজাল্টটা পাবলিশ হবে। এটা কিন্তু আদৌ রুটিনটা প্রকাশ হয় নাই বা তোমাদের নোটিশটা প্রকাশ হয় নাই। এই রুটিনটা প্রকাশিত হলেই আমি জানিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর সর্বশেষ আপডেট জানিয়েছে শিক্ষা বোর্ড, অর্থাৎ শিক্ষা উপদেষ্টা কিছু কথা বলেছে তোমাদের জন্য, যেটা দুঃসংবাদও বলা চলে। অনেক শিক্ষক বর্গ তারা আমাদেরকে বলেছিল যে খয়রাতি নাম্বার দিবে বা দেওয়ার সম্ভাবনা রয়েছে। সে অনুযায়ী আমি তোমাদেরকে বলেছিলাম যে খয়রাতি নাম্বার দেওয়ার সম্ভাবনা রয়েছে নাইনটি পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু দেই নাই। তারপরেও দিতে পারে, খয়রাতি নাম্বার দিতে পারে। এখন শিক্ষা উপদেষ্টা তিনি বলেছেন আমরা এসএসসির খাতা সঠিক সুন্দরভাবে দেখেছি, এখানে খয়রাতি নাম্বার তাদেরকে দেওয়া হয় নাই আর ভবিষ্যতে দেওয়ার সম্ভাবনা নাই, এমনটাই কিন্তু শিক্ষা উপদেষ্টা বলেছে। দেখা যাক আসলেই তোমাদের এই আপডেটটা চেঞ্জ হয় কিনা। অর্থাৎ অনেক শিক্ষার্থী কিন্তু পাশ করবে, যদিও খয়রাতি নাম্বার না দিক, তারপরে কিন্তু অ্যাভেলেবেল শিক্ষার্থী, হাজার শিক্ষার্থী, লাখো শিক্ষার্থী তারা কিন্তু পাশ করবে। কেন পাশ করবে বলতেছি, কারণ ছয় লাখ প্লাস শিক্ষার্থী কোনো বছরেই কিন্তু ছয় লাখ প্লাস শিক্ষার্থী ফেল করে নাই। এবছর রেকর্ড পরিমাণ শিক্ষার্থী ফেল করেছে এবং রেকর্ড পরিমাণ শিক্ষার্থী পাশ করবে বলে আশা করা যায়। তোমাদের জন্য একদম সুসংবাদ, একদম সুসংবাদ, সেটা হচ্ছে যে তোমরা অনেকেই পাশ করবা, অনেকেই বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট দেখতে পারবা, এস এম এস এর মাধ্যমে দেখতে পারবা, ওয়েবে প্রবেশ করে দেখতে পারবা, বা পুরো রেজাল্টটা তোমার বোর্ডের রেজাল্টটা চেক করবা, সেখান থেকে দেখতে পারবা। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, তোমাদের কমেন্টের উপর ভিডিও আসবে। সেই সাথে আরেকটা কথা বলবো, যারা বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট দেখতে না পারবা তারা অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবা, আমি তোমাদের রেজাল্টটা বের করে দিব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।